তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এই মন্দ উপমা দোষ হান্ড্রেড পার্সেন্ট কমন টিকা হিসেবে ফোর প্লাস ফোর হিসেবে দুটো আসবে। এটা হচ্ছে আরোহমূলক দোষ বারো নম্বর অধ্যায় থেকে। এই অধ্যায় থেকে সঙ্গে আর যে টিকাগুলো পড়তে হবে তোমাদের, এখান থেকে একটা এইট মার্কের কনফার্ম লাস্ট প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষার এইট মার্কের, পাঁচটা প্রশ্ন থাকে পরীক্ষায়, তার মধ্যে এই অধ্যায় থেকে ফোর প্লাস ফোর দুটো আসবে। তো অবৈধ সামান্যীকরণ দোষ, আরোহমূলক দোষ চ্যাপ্টারটার নাম, অবৈধ সামান্যীকরণ দোষ পড়তে হবে, অপর্যবেক্ষণ দোষ, অবান্তর ঘটনাকে কারণ বলে মনে করা দোষ, সহকার্যকে কারণ অথবা কার্য হিসাবে গ্রহণজনিত দোষ, মন্দ উপমা দোষ। তো এই টিকাগুলো আমি তোমাদের এখন যেটা দেখাচ্ছি সেটা তো এক্সট্রা ক্লাস করাচ্ছি, এই টিকাটা তোমরা তো এটা লিখে নেবে। যারা এই ক্লাসটা করনি সঙ্গে বাকি টিকাগুলো প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে বাকি টিকাগুলো এই অধ্যায়ে লিখে নেবে। এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন, এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ এসিকিউ আসবে না। তো প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা আসবে দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গেলে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। যা যা লিখে দিয়েছি M C Q, S A Q, eight mark notes, logic, যদি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা লিখে আসতে হয় তো সেগুলো লিখবে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, শেয়ার করে বন্ধুদেরকে ক্লাস করার সুযোগ করে দেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, আমার এই নোট আর লজিক না পড়ে গেলে পরীক্ষার তোমাদের বিপদ আছে, গ্যারেন্টি দিয়ে বললাম। তো চলো মন্দ উপমা দোষ যারা লেখনি সঙ্গে বাকিগুলো দেখে নেবে। আর বাকি এই অধ্যায় থেকে এইট মার্কে তো বললাম, বাকি অধ্যায়গুলো যে যে অধ্যায় আসে পুরো টিউশনটা প্লেলিস্টে গেলেই তোমরা অবশ্যই শেয়ার করবে বন্ধুদেরকে, লাইক তো অবশ্যই করবে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। তো দেখো মন্দ উপমা দোষ, তো মন্দ উপমা দোষ কি দেখে নাও। দুই বা ততোধিক বস্তুর মধ্যে কয়েকটি বিষয়ে সাদৃশ্য দেখে এবং সেই সাদৃশ্যের ভিত্তিতে যখন তাদের মধ্যে অপর কোনো নতুন সাদৃশ্যের অস্তিত্ব অনুমান করা হয় তখন তাকে উপমা যুক্তি বলে। দাঁড়ি। প্যারা চেঞ্জ করে লিখতে হবে। উপমা, এই উপমা যুক্তির মূল্য সাদৃশ্যের সংখ্যা ও গুরুত্বের উপর নির্ভর করে। সাদৃশ্যের সংখ্যা যদি সাদৃশ্যের সংখ্যা যদি প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে ভালো উপমা যুক্তি বলে। আর যদি সাদৃশ্যের সংখ্যা আর যদি সাদৃশ্যের সংখ্যা অপ্রাসঙ্গিক ও কম গুরুত্বপূর্ণ হয় তাহলে সেই উপমা যুক্তিকে মন্দ উপমা যুক্তি বলে বা দুষ্টু উপমা যুক্তি বলে। ক্লিয়ার? তো মন্দ উপমা বলতে পারে পরীক্ষা, যদি ঘুরিয়ে আবার বলে দুষ্ট উপমা তাহলে একই নোট। ক্লিয়ার? এবার উদাহরণ দিতে হবে একটা, যেমন দিয়ে পয়েন্ট করে লিখবে, যেমন গাছের মতো কারখানার জন্ম ও বৃদ্ধি আছে, সুতরাং কারখানার প্রাণ আছে।
এই উদাহরণটাকে এবার ব্যাখ্যা করতে হবে, প্যারা চেঞ্জ করে লিখতে হবে, নিচে লিখতে হবে, যেভাবে লিখে দিয়েছি সেভাবে লিখলেই ফোর পাবে। এরকম দুটো লিখতে হবে পরীক্ষায় ফোর প্লাস ফোর। এই অধ্যায় থেকে দুই ধরনের প্রশ্ন আসে, একটা আসে উদাহরণের সাহায্যে, আর একটা আসে যেমন এই যে উদাহরণটা, এই যে উদাহরণটা পরীক্ষার শুরুতে এরকম উদাহরণ দিয়ে দিবে, তোমাকে বলবে কোন দোষ অ্যাপ্লাই করেছে করা হয়েছে, তারপর সেই সম্পর্কে নোটটা লিখতে হবে। তো শুরুতে আমি শুরুতে যেমন তোমাদের এই যে মন্দ উপমা আমি সরাসরি তোমাকে বলে দিলাম, তো এরকম পরীক্ষায় দুই ধরনের প্রশ্ন আসবে, সরাসরি বলবে একটা টিকা হিসেবে, আর একটা বলবে না, কি বলবে উদাহরণটা দিয়ে দিবে। তো এই উদাহরণটা থেকে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই উদাহরণের সাহায্যে সঠিক উত্তর করতে পারে না। এর ফলে ফিলোসফিতে এই চ্যাপ্টারটাতে বেশিরভাগ সহজ সহজলভ্য তোমার পক্ষে হান্ড্রেড পার্সেন্ট উত্তর লিখে আসা, সরাসরি আমি যে টিকাগুলো টিকা হিসেবে দিয়েছি তাহলে তোমার যেটা টিকা সেটা নোটটা লিখলেই হয়ে যাবে। আলটিমেটলি সেখান থেকে অথবা দেওয়া থাকবে, তোমাকে লিখতে হবে হয় টিকা নাহলে উদাহরণটা। তো তোমার যেটা ভালো লাগবে সেটাই লিখবে। তো বেশিরভাগ স্টুডেন্ট সহজলভ্য উত্তর হচ্ছে এইভাবে টিকা হিসেবে পড়ে যাওয়া, কারণ এই টিকাটা যদি তুমি ধরতে না পারো এটা কোন টিকার নোট, মন্দ উপমা না বাকি যেগুলো বললাম সেটার, তো দেখা গেল তুমি মনে মনে ভাবলে এটা মনে মন্দ উপমা, কিন্তু নোটটা কিন্তু অ্যাকচুয়ালি দেখা গেল অবৈধ সামান্যীকরণ দোষ বা কাকতালীয় দোষ, তাহলে তুমি কি পরীক্ষায় ভুল উত্তর লিখে এসেছো? তাহলে উদাহরণের সাহায্যে বেশিরভাগ স্টুডেন্ট আইডেন্টিফাই করতে পারে না। কিন্তু আমি আমি সমস্ত টিউশনটাকে কমপ্লিট করে দিয়েছি, উদাহরণের সাহায্য আমি ভালো করে বুঝিয়ে দেব, অসুবিধার কিছুই নেই, কিন্তু তোমাদের সহজলভ্য উত্তর সঠিক উত্তর তোমাদের সুবিধা হবে, সেটা হচ্ছে সরাসরি আমি যেভাবে টিকা দিয়েছি সেটা, নাহলে পরীক্ষা এইট মার্কের যদি তুমি আমি টিকা হিসেবে বলছি সেগুলো মুখস্থ না করো, এই উদাহরণের সাহায্যে যদি তুমি পড়তে যাও তাহলে তোমার ওখান থেকে এইট মার্কের তুমি যেটা জানো সেটা উত্তর নাও হতে পারে, আলটিমেটলি ভুলের চান্স বেশি এখানে, কিন্তু টিকা হিসেবে পড়লে কোনো ভুলের চান্স নেই। তো লিখতে তো হবে একটাই, যে কোনো হয় টিকা নাহলে ওটা। তো সরাসরি বেশিরভাগ স্টুডেন্ট টিকাটাই লেখে, ঠিক আছে। তো হ্যাঁ, এবার যুক্তিটিতে কোনোরূপ কার্যকারণ সম্পর্ক নিরূপণের চেষ্টা না করে কেবলমাত্র গাছের সঙ্গে কারখানার জন্ম ও বৃদ্ধির সাদৃশ্যের ভিত্তিতে সিদ্ধান্ত করা হয়েছে দাঁড়ি। কিন্তু গাছ ও কারখানার মধ্যে এমন কোনো প্রাসঙ্গিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য নেই যার ফলে এমন সিদ্ধান্ত হতে পারে দাঁড়ি। বস্তুত এখানে গাছ ও কারখানার গুরুত্বপূর্ণ অমিলগুলি উপেক্ষা করা হয়েছে, সুতরাং বলা যায় উক্ত যুক্তিটি মন্দ উপমা দোষে দুষ্ট। ব্যাস, এখান থেকে লিখলে ফোর মার্কস গ্যারেন্টি। তো বাকিগুলো এ দুটা লিখতে হবে আট এইট মার্কের, তো এখানে দুটো আসবে টিকা হিসেবে।
তো বাকি টিকাগুলো মুখস্থ করে নেবে। তো এই এই অধ্যায় থেকে এইট মার্ক কনফার্ম, বচন অধ্যায় থেকে এইট মার্ক আসবে প্রথম প্রশ্ন, তারপর অমাধ্যম অনুমান থেকে এইট মার্ক আসবে, তারপর নিরপেক্ষ ন্যায় থেকে এইট মার্ক আসবে, তারপর মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে আসবে, তারপর হচ্ছে আরোহমূলক। তো পার এই যে পাঁচটা অধ্যায় বললাম, পাঁচটা অধ্যায় থেকে এইট মার্কের লজিক নোটস দুটোই আসবে, ঠিক আছে। তো এখান থেকেও অথবা দেওয়া আসবে উদাহরণ, এখানে লজিক কিছুই নেই, নিরপেক্ষ ন্যায় পর্যন্ত তোমাদের লজিক কিন্তু এইট মার্কের, তারপরেগুলো লজিক আর কিছুই নেই, ওগুলো নোট। বুঝতে পারলাম? যা শুধু উদাহরণের সাহায্যে আইডেন্টিফাই করতে হবে এগুলো। তো এইট মার্কের লজিক নিরপেক্ষ ন্যায় পর্যন্ত, যেমন বচন অধ্যায় থেকে লজিকও আসবে এইট মার্কের, নোটও আসবে। তো লজিকও করিয়েছি, নোটও করিয়েছি, শুধু বচন অধ্যায় না, দু হাজার পঁচিশের ফুল টিউশনই কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট এখন প্র্যাকটিস করাচ্ছি, আর যারা অনেকে নোটগুলো পাওনি তাদের জন্য আমি শেয়ার করছি, ঠিক আছে। যারা ক্লাসগুলো করনি তাদের জন্য শেয়ার করছি, সঙ্গে এক্সট্রা ক্লাস যেগুলো পরীক্ষায় প্রশ্ন ঘুরিয়ে আসতে পারে সেগুলো এক্সট্রা ক্লাস চলছে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব, আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটি একদম প্রেস করে নোটিফিকেশন অল অল নোটিফিকেশানে অল ক্লিক করে দাও, যাতে আমার প্রত্যেকটা ক্লাস করা আমাদের তোমার কাছে চলে যায়, ঠিক আছে। আর প্রতিদিন ভিজিট করবে, প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় প্লেলিস্টে গিয়ে প্রতিদিন প্রত্যেকটা অধ্যায় ক্লাসগুলো করবে, যেটা যে অধ্যায়ের এক্সট্রা ক্লাস সেটা সেই অধ্যায়ে চলে যাবে, ক্লিয়ার? নোট তো আর ডবল ডবল লেখার দরকার নেই, একমাত্র যেগুলো লজিকের ক্লাস সেগুলোই লেখার দরকার। তুমি যদি এই নোটটা লিখে থাকো তাহলে অসুবিধা কিছু নেই। আর যারা নতুন বন্ধুবান্ধব প্লিজ স্কুল গ্রুপ বন্ধুদেরকে শেয়ার করো। আমি গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর যদি লিখতে হয় আমার চ্যানেল ছাড়া কোনো গতি নেই, আর হান্ড্রেড পার্সেন্ট কমন যদি তুমি সব পড়ো, লিখিত পরীক্ষা আশি আশি গ্যারান্টি। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।